করনদিঘীতে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী, সম্প্রীতি ও জনসংযোগের বার্তা। দুর্গাপূজা শেষে রাজ্যের অন্যান্য স্থানের মতোই এবার করনদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে শুভেচ্ছা বিনিময়ে ও জনসংযোগের এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়। করনদিঘি হাই স্কুল প্রাঙ্গণে এই বিজয়া সম্মিলনী আয়োজিত হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি কানাইয়ালাল অগ্রওয়াল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করনদিঘির বিধায়ক গৌতম পাল, রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক কুণ্ডু, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৌতালি ঘোষ সাহা সহ আরও অনেকে।
আর মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি শহরে বিজয় সম্মেলনী অনুষ্ঠান করার আয়োজন করা হয়েছে। সেই মতো আজকেও করনদিঘি ব্লকে আমরা বিজয় সম্মেলনী আয়োজন করেছি। আজকে এখানে সম্মানীয় জেলা সভাপতি শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় উপস্থিত ছিলেন। এখানে মহিলা সভানেত্রী জেলা উপস্থিত ছিলেন, যুব জেলা সভাপতি উপস্থিত ছিলেন, ছাত্র জেলা সভাপতি উপস্থিত ছিলেন, এখানে আইএনটিইউসি জেলা সভাপতি উপস্থিত ছিলেন। এখানকার করনদিঘি ব্লক সভাপতি সুভাষ সিনহা মহাশয়ের নেতৃত্বে এই বিজয় সম্মেলন আজকে হয়েছে। এবং যে ধর্ম যার যার উৎসব সবার, এবং বাংলার যে দুর্গাপুজো যে ইউনেস্কো হেরিটেজের তকমা পেয়েছে এবং বাংলায় যে দুর্গাপুজো হচ্ছে শ্রেষ্ঠ উৎসব, এই জন্য মুখ্যমন্ত্রী বিজয় সম্মেলনের নির্দেশ দিয়েছেন। আমাদের সর্বধর্মের মানুষ নিয়ে আমরা বিজয় সম্মেলনী করেছি এবং সম্প্রীতিকে বজায় রাখার জন্য, অটুট রাখার জন্য আমরা এই কাজগুলো করে থাকি। কারণ আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করি, আমরা সবাই মিলেমিশে একসঙ্গে চলি এবং একসঙ্গে উন্নয়নের কাজ করি। সেই মোতাবেক আজকে আমাদের বুথ প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিভিন্ন শাখা সংগঠন, ব্লক কমিটি নেতৃত্বরা মিলে আজকে বিজয়া সম্মেলনী হয়েছে এবং খুব সুন্দরভাবে প্রায় 1টা থেকে শুরু হয়েছিল করনদিঘি হাই স্কুল গ্রাউন্ডে, প্রায় 4টায় শেষ হয়েছে। সবাই নিজের নিজের বক্তব্য বলেছেন এবং কর্মীরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন আগামী 2026-এর নির্বাচনে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে তারা কাজ করবেন এবং বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন।
অন্যদিকে দেখা।